আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গোল্ডেন ডোমের নকশা চূড়ান্ত করেছে যুক্তরাষ্ট্র। ভূপৃষ্ঠের পাশাপাশি মহাকাশে বসানো হবে এই সেন্সর, যার সাহায্যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ছোড়া যে কোনো ধরনের ক্ষেপণাস্ত্র ধ্বংস করা যাবে। পেন্টাগন বলছে, কয়েক প্রজন্মের মার্কিনীদের সুরক্ষার লক্ষ্যে তৈরি হচ্ছে এই এয়ার ডিফেন্স সিস্টেম। আয়রন ডোমের আদলে নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নির্মাণের ঘোষণা দিয়েছিল যুক্তরাষ্ট্র। ইসরায়েলি এয়ার ডিফেন্স সিস্টেম থেকে অনুপ্রাণিত হলেও আদতে Golden Dome হবে আরও অত্যাধুনিক। মঙ্গলবার এই প্রতিরক্ষা ব্যবস্থার নকশা চূড়ান্ত করেছে white house.
Campaign, I promised the American people that I would build a cutting-edge missile
মূলত দুটি অংশে বিভক্ত কাটিং এজ প্রযুক্তি থাকবে গোল্ডেন ডোমে, যার একটি সেন্সর, অন্যটি ইন্টারসেপ্টর। এর নকশা অনুসারে মহাকাশে স্থাপন করা হবে সেন্সরটি, যার সম্ভাব্য মিসাইল হামলা সিগন্যাল পাঠাবে ভূপৃষ্ঠ আর মহাকাশে থাকা ইন্টারসেপ্টরে, অর্থাৎ ক্ষেপণাস্ত্র যে প্রান্ত থেকে ছোড়া হোক তার ধ্বংসে সক্ষম হবে Golden Dome, এমন দাবি ওয়াশিংটনের। Golden Dome বিশ্বের অপর প্রান্ত বা মহাকাশ থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র ধ্বংসে সক্ষম হবে। সর্বকালের সেরা প্রযুক্তি এটি। আপনারা জানেন, ইসরায়েলকে তাদের আয়রন ডোম তৈরিতে যুক্তরাষ্ট্র সহায়তা করেছে এবং এটি ব্যবহার করে তারা সফল হয়েছে। এবার যে প্রযুক্তির অধিকারী হতে যাচ্ছে ইসরায়েলের থেকে উন্নত। যুক্তরাষ্ট্রের দাবি, Golden Dome এর মাধ্যমে নিউক্লিয়ার মিসাইলও ধ্বংস করা যাবে, সব ক্ষেপণাস্ত্র। Golden Dome যুক্তরাষ্ট্রের জন্য গেম চেঞ্জার, যেটা কয়েক প্রজন্মের মার্কিনীদের সুরক্ষার বিনিয়োগ মার্কিন প্রেসিডেন্টের স্বপ্নদ্রষ্টা ছিলেন। ক্রুজ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র কিংবা ড্রোন প্রচলিত কিংবা পারমাণবিক সকল ধরনের হামলা থেকেই মাতৃভূমিকে রক্ষা করতে পারবে। মূলত ক্ষেপণাস্ত্র শনাক্ত একটি স্যাটেলাইট নেটওয়ার্ক তৈরি করবে Golden Dome. কোনো কাজ করবে ঢালের মতো। এর আওতায় যুক্ত হতে পারে শতাধিক স্যাটেলাইট। সাধারণত হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের উচ্চ গতির কারণে তা প্রতিহত করা বেশ কঠিন। স্বল্প উচ্চতার পরিবর্তনশীল গতিপথের কারণে সহজে রাডারে ধরা পড়ে না। ক্রুজ মিসাইল টানা ঝাঁকে ঝাঁকে ড্রোন হামলা ঠেকানো বেশ মুশকিল প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর জন্য। আর এসব কথা ভেবে গোল্ডেন প্রযুক্তি আনতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। অত্যন্ত ব্যয়বহুল প্রকল্পটির জন্য $175 মিলিয়ন বাজার ধরেছে ওয়াশিংটন। তৈরির পর আগামী ২০ বছর পরিচালনা ব্যয় হতে পারে আরও $542 বিলিয়ন। প্রতিরক্ষা ব্যবস্থাটির বিশাল নির্মাণযোগ্য শেষ হতে লেগে যেতে পারে কয়েক বছর। প্রজেক্ট গোল্ডেন ডোমের নেতৃত্ব দেবে যুক্তরাষ্ট্রের স্পেস ফোর্স।